রাজ্যের তৃণমূল সরকারের একাধিক দুর্নীতির অভিযোগ তুলে অবস্থান বিক্ষোভ করল হুগলির আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপি। চাকরি চোর ও হিন্দু হত্যাকারী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে অবস্থানের বিক্ষোভটি অনুষ্ঠিত হল সোমবার দুপুরে। দৌলতপুর সাংগঠনিক জেলা কার্যালয় থেকে মিছিল সহকারে এসে বিজেপি নেতৃত্ব কর্মীরা এসডিও অফিসের সামনে অবস্থান বিক্ষোভে বসে। সে কারণে এসডিও অফিস চত্বরে কড়া পুলিশি নিরাপত্তা ব্যবস্থা ছিল, যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। ছিলেন জেলার সভাপতি সুশান্ত কুমার বেরা, বিধায়ক মধুসূদন বাগ, গোঘাট বিধায়ক বিশ্বনাথ কারক, রাজ্যের কিষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার, দলীয় কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ থেকে শুরু করে অন্যান্য নেতৃত্ব কর্মী সমর্থকরা। কি জানাচ্ছেন জেলা সভাপতি সহ আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ, তাদের মুখ থেকেই বিস্তারিত শুনুন।
আজকে আমরা আরামবাগের বুকে পথে নেমেছি। আমরা পথে নেবার মূল কারণ হচ্ছে, যেভাবে চাকরির দুর্নীতির ফলে ছাব্বিশ হাজার শিক্ষকদের চাকরি হারা হয়েছে, তার মধ্যে আমি যোগ্য অযোগ্যের দিকে যাচ্ছি না, কিন্তু চাকরি হারা যারা হয়েছে তাদের ভবিষ্যৎ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কোনোভাবেই কোনো কিছুতেই কোনো বিষয় নিয়েই কোনো কর্ণপাত করছেন না।
প্রতিবাদী লোগোটা নামাও একটু।
আমরা চাইছি যে এ বিষয়ে একটা সুষ্ঠু সমাধানের পথে আসুক, সে বিষয়ে কোনো মতামত উনি দেননি। শুধু তাই নয়, এইভাবে প্রত্যেকটা স্ক্যামে যদি দুর্নীতি থাকে সাধারণ মানুষ কোন পথে যাবে? যেখানে অনিয়মের মাধ্যমে এত লোকের চাকরি হলো, সেটা আবার বাতিল গেল, এটা কি হাস্যকর ব্যাপার? একটা রাজ্যের মুখ্যমন্ত্রী যারা যোগ্য নয় তাদেরকে চাকরি দিল, আবার কোর্টের নির্দেশে তাদের বাতিল হলো, তাদের ভবিষ্যৎ কি? এদের তো হাতে পায়ে দড়ি বেঁধে জলে ফেলে দেওয়া হয়ে গেল, তাহলে তাদের ওই কথা বলবে এটাকে? সেই জন্য তারই পরিপ্রেক্ষিতে তার সাথে সাথে যেভাবে ওয়াকফ সংশোধনী বিলের প্রেক্ষাপটে সারা বাংলা জুড়ে অশান্ত শুরু হয়েছে, বিশেষ করে মুর্শিদাবাদের আপনারা ঘটনা দেখেছেন, একই পরিবারে বাপ এবং তার ছেলে দুজনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে।
মুর্শিদাবাদ নিয়ে কি বলবেন?
এর পুনরাবৃত্তি যাতে পশ্চিমবঙ্গে না ঘটে আমরা আজকে পথে নেমেছি। বিশেষ করে আরামবাগে আমরাও দেখেছি সব জায়গায় বিভিন্নভাবেই আমাদেরকে উত্তপ্ত করা হচ্ছে, বিভিন্নভাবেই টন্টিকারি কাড়া হচ্ছে, হুমকি দেওয়া হচ্ছে। তাহলে বাংলা কি আজ সুরক্ষিত নয়? বাংলার মানুষ কি এখানে থাকতে পারবে না? বাংলার হিন্দুরা কি আজ সুরক্ষিত নয়? এই হিন্দুদের সুরক্ষার দাবিতে আমরাও আজকে পথে নেমেছি, কারণ মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে কোনো কর্ণপাত করছেন না। মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় একটা শ্রেণীর তোষণ নীতির ফলে যেভাবে উনি রাজনীতি করছেন, একটা শ্রেণীকে তিনি বঞ্চিত করে দিচ্ছেন শুধুমাত্র তোষণের রাজনীতির কারণে। আজকে বাংলা যেভাবে অশান্ত হয়েছে, বাংলাকে আর থামানো যাবে না। বাংলায় কোনো সুরক্ষা বলে কিছু নেই। আজকে মা বোনদেরও সুরক্ষা নেই। বাংলা ছেড়ে কোথায় মানুষ পালাবে? হিন্দুদের একমাত্র ভূমি বলতে বাংলাটাই ঠিক আছে, এখানেও যদি অত্যাচারিত হয় তাহলে বাংলার মানুষ যাবে কোথায়? কিন্তু মুখ্যমন্ত্রী এই ব্যাপারে কোনো হেলদোল করছে না। সেই জন্য আমরা আমরা বাঙালি হিসেবে, আমরা হিন্দু হিসেবে সারা বাংলা জুড়ে আমরা ওয়াকফ বিল সংশোধনী বিল যা আছে তার প্রেক্ষাপটে তারই পাল্টা হিসেবে যেগুলো করছে সেটা অন্যায় করছে, নৃশংস হত্যা করেছে, তারই প্রতিবাদে আমরা পথে নেমেছি। আগামী দিনে আমরা যদি এটা বন্ধ না হয়, আগামী দিনে আমরা আরও পথে নামবো।
মৌলবাদী সরকার জঙ্গিগিরি সরকার, জঙ্গিবাদের সরকার, লাভ জিহাদের দিকে দিকে দরকার, আগামী ভবিষ্যৎ প্রজন্মের রক্ষার্থে দরকার। এদিকে এদিকে শিক্ষা দুর্নীতি হলো কেন? মুখ্যমন্ত্রী জবাব দাও।
পরিষ্কার পশ্চিমবঙ্গের মানুষের স্বতঃস্ফূর্ত আন্দোলন, মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, ধুলিয়ান, সুতি এই সমস্ত জায়গায় যেভাবে বেছে বেছে হিন্দুদের উপর আক্রমণ হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের ভারতীয় জনতা পার্টি সমস্ত সনাতনীদের একত্রিত করে তাদের পাশে আমরা রয়েছি, সমগ্র বাংলার সনাতনীদের পাশে রয়েছি। এই বার্তাটা আমরা ঘটনার পরের দিন থেকে আমরা কলকাতা থেকে শুরু করে আরামবাগে বিভিন্ন সময় বিভিন্ন ডেপুটেশন, বিভিন্ন বিক্ষোভ, বিভিন্ন পদযাত্রার মধ্য দিয়ে আমরা করতে চেয়েছি। আজকে পশ্চিমবঙ্গ সম্পূর্ণরূপে বাংলার সনাতনীরা সুরক্ষিত নন, তাদের সুরক্ষার দাবিতে আরামবাগের আমরা প্রশাসনের যিনি প্রধান এসডিও মহাশয়ের কাছে এসেছি যে তিনি আমাদের বক্তব্যটা শুনুন। মানুষের আন্দোলন করার অধিকার রয়েছে বাবা সাহেব আম্বেদকরের সংবিধান অনুসারে, কিন্তু সাংবিধানিক কর্তব্য আন্দোলনকারীদের মানতে হবে। আন্দোলনের নাম করে ভারতের জাতীয় পতাকা হাতে নিয়ে হিন্দুর ঘর লুট করব, হিন্দুর দোকান পুড়াবো, হিন্দুর মল লুট করব, হিন্দু মায়েদের সম্ভ্রম হানি করব, হিন্দুদের হত্যা করব, এ কোন ধরনের আন্দোলন? এটার বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি সনাতনীদের পক্ষে আন্দোলন করছে, আগামী দিনও রাস্তায় থাকবে।
হুঁশিয়ার, খুনি মমতা দূর হটো, খুনি মমতা দূর হটো। চাকরি চোরের সরকার, চাকরি চোরের সরকার, দুর্নীতির সরকার, চোরদের সরকার, বাজের সরকার, বাজের সরকার, নাটকবাজের সরকার। এই বড় দরকার, এই বড় দরকার। মমতার কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। মমতা ব্যানার্জির কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। হিন্দু বিরোধী সরকার, হিন্দু বিরোধী সরকার, চোরদের সরকার। চাকরি চোর হিন্দু বিরোধী মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে আজকের এসি অফিস অভিযান সফল করুন।
জয় শ্রীরাম, একই নারা একই নাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। আমাদের আন্দোলনে দলে দলে যোগ দিন।
হ্যালো, কিন্তু একমাত্র ভারতীয় জনতা পার্টি দল হিন্দুদের পাশে সর্বক্ষণের জন্য আছে, থাকছে, ভবিষ্যতে থাকবে। তাই আজকে আপনাদের সামনে দু চার কথা বলবেন আমাদের বর্তমান জেলা সভাপতি সম্মানীয় সুশান্ত বেরা মহাশয়।
আজকে আরামবাগ সাংগঠনিক জেলা জুড়ে যে বিক্ষোভ কর্মসূচি চলছে সেখানে উপস্থিত আছেন এখানকার সম্মানীয় বিধায়ক মধুসূদন বাগ মহাশয়, গোঘাটের বিধায়ক সম্মানীয় বিশ্বনাথ কারক মহাশয় এবং রাজ্যে কিষাণ মোর্চার সভাপতি সম্মানীয় মহাদেব সরকার মহাশয়। এছাড়াও ভারতীয় জনতা পার্টির লড়াকু একনিষ্ঠ কর্মী কার্যকর্তা যারা এসেছেন সকলকেই আন্তরিকভাবে ভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি।